সোমেশ্বরীর শিবগঞ্জ ঘাটে জংধরা লোহার হ্যাঙ্গারে ঝুলছে অংশুমানের ভাঙা সাইকেলের ফ্রেম। বৃষ্টির জল গড়িয়ে পড়ে চায়ের পাত্রের ঢাকনায়, দাগ ধরা গ্লাসে জমে থাকে চায়ের উষ্ণতা। পাশে রংচটা তেলের ড্রামে ডুবে আছে ধোঁয়াটে নৌকার দড়ি। শিলং মাছের সাথে ভেসে যাচ্ছে তাবৎ স্বপ্নের স্রোত। আত্রাখালির ওপারে পুরনো হাজং পাড়া, টিনের ছাউনির নিচে বেঁকে থাকা টেবিল, আলপিনে আটকে রাখা ক্যালেন্ডারে ফাগুন মাস। চামড়ার স্যান্ডেলের গন্ধ মিশে আছে ভেজা গামছায়, মাথায় সস্তা আতরের তেল মেখে কেউ বসে আছে কাঠের পিঁড়িতে। উনুনে তেলচিটে কড়াইয়ে ভাজা হচ্ছে শিলং মাছ। সাইকেলের বেল বাজে রাস্তায়, আওয়াজ ঠেক খায় এসে মঞ্জুলির মন বরাবর। লাল জবা দুলে ওঠে উঠোনের কোণে, যেন যেন কারো নাম গায় নদীর বাতাস। বাঁশের খাঁচায় বন্দি হাঁসের চোখে টর্চলাইটের আলো পড়তেই মহিষাসুরার বাঁক ঘেঁষে নেমে যায় ফেরিঘাটের সিঁড়ি। মাটির কলসির ভেতর জিওল মাছের মতো ঢেউয়ের শব্দ। বালুর চাতালে উল্টে রাখা কাঠের রেকাবি। শুকনো লঙ্কার গন্ধে নদী থেকে উঠে আসে অংশুমান। প্রতিদিনের তৈজসপত্রে, মাছের নামে, সোমেশ্বরীর জলে, শিবগঞ্জ ঘাটের গলিঘুপচিতে। ইউক্যালিপটাস গাছে খোদাই করা ভালোবাসার চিহ্নের ভেতরে লেখা অংশু যোগ মাঞ্জুলি, যেন যেন দুটি নাম ঝুলে আছে ভাঙা সাইকেলের ফ্রেম হয়ে।